আস সুন্নাহ ফাউন্ডেশন সকল ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে কাজ করে, সর্বস্তরের সর্ব সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধরনের মানুষের জন্য। যার কারণে আমরা কিন্তু অন্যান্য ধর্মাবলম্বী ভাইদেরকে এই জাতীয় কোনো ক্রাইসিসে পাইলে তাদেরকে খুঁজে খুঁজে প্রায়োরিটি দিয়ে তাদেরকে আমরা সহায়তা দেওয়ার চেষ্টা করি, কারণ কোনো কারণে তারা বঞ্চিত কিনা এই এই জায়গা থেকে আমরা এই কাজটা করি। আমি
থেকে আসছেন ত্রাণ নিয়ে?
সিলেট থেকে আসছি। ত্রাণটা আমরা এরশাদ আম্বিয়া ফাউন্ডেশন, চেয়ারম্যান আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই, উনি উনি পাঠিয়েছেন। এখানে এক হাজার মানে এক হাজার পিস মানে খাবারের প্যাকেট আছে, যেটাতে পাঁচটা আইটেমের খাবার আছে আর কি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আস সুন্নাহ ফাউন্ডেশন শায়েখ আহমদুল্লাহ, এটি একটি মানুষের এখন আস্থার জায়গায় পরিণত হয়েছে। খুবই জনপ্রিয় এই আস সুন্নাহ ফাউন্ডেশন এবং শায়েখ আহমদুল্লাহ, যিনি ইতিমধ্যে মানুষের হৃদয় ছুঁয়ে নিয়েছেন। আস সুন্নাহ ফাউন্ডেশন বিভিন্ন দুর্যোগ এবং বিভিন্ন দুরবস্থার মধ্যে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ান। আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে বিভিন্ন দুর্যোগে মানুষকে সহযোগিতা করা হয় দেশ এবং দেশের বাইরে। এছাড়াও দেশের মধ্যে হতদরিদ্র লোকদেরকেও আসলে আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে প্রতিষ্ঠিত করা হয় বা কর্মস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়। এই আস সুন্নাহ ফাউন্ডেশন আমরা দেখেছি বিভিন্ন বড় বড় দুর্যোগে কাজ করেছেন। যেমন সরকার বিরোধী আন্দোলনে যেসব ছাত্ররা চিকিৎসা করাতে পারছে না, সেইখানে কিন্তু তারা দশ কোটি টাকার অনুদান দিয়েছেন। এরপরে বিভিন্ন এরপরেই যে বন্যা চলে এসেছে, এই প্রাকৃতিক দুর্যোগেও কিন্তু আস সুন্নাহ ফাউন্ডেশন আর যে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং সেখানে খাবার বিতরণ করছেন। তো এরই ধারাবাহিকতা আমরা আসলে দেখছি যে আস সুন্নাহ ফাউন্ডেশনে বিভিন্ন সময় হিন্দুরাও কিন্তু অনেক দান করেন এবং সেই দান কিন্তু এই আস সুন্নাহ ফাউন্ডেশনের মধ্যে থেকেই মানুষের মাঝে বিতরণ করা হয়। অবশ্যই আস সুন্নাহ ফাউন্ডেশনের উপরে মানুষের আস্থা আছে বিধায় মানুষ এই আস সুন্নাহ ফাউন্ডেশনের কাছে একজন হিন্দু মানুষ হয়ে তারা সেই যে মানুষকে সাহায্য করতেছে সেই টাকাটা আস সুন্নাহ ফাউন্ডেশনের হাতে তুলে দেন। এবার আমরা বলতে চাই আস সুন্নাহ ফাউন্ডেশন যে শুধু মুসলমানদেরই সাহায্য করে তেমন না, বন্যা বা বিভিন্ন দুর্যোগে তারা কিন্তু সকল ধর্মের যে কোনো ধর্মের মানুষকে সাহায্য করে। এই বন্যায় যে হিন্দু পরিবারদেরকে তারা সাহায্য করেছেন, যেটা ইতিমধ্যে আপনারা দেখেছেন। তো বন্ধুরা, এই বিষয়ে কথা বলেছেন আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ। চলুন আমরা তার মুখ থেকে বিষয়টি শুনে আসি।
আস সুন্নাহ ফাউন্ডেশন সকল ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে কাজ করে, সর্বস্তরের সর্ব সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধরনের মানুষের জন্য। যার কারণে আমরা কিন্তু অন্যান্য ধর্মাবলম্বী ভাইদেরকে এই জাতীয় কোনো ক্রাইসিসে পাইলে তাদেরকে খুঁজে খুঁজে প্রায়োরিটি দিয়ে তাদেরকে আমরা সহায়তা দেওয়ার চেষ্টা করি, কারণ কোনো কারণে তারা বঞ্চিত কিনা এই এই জায়গা থেকে আমরা এই কাজটা করি। আমি বাইশের সিলেটের বন্যায় আমি নিজে ত্রাণের যে আমাদের বড় একটা লঞ্চ রিজার্ভ করা ছিল, সেখানে কয়েক হাজার প্যাকেট নিয়ে আমি গিয়েছি। আমি শুনতে পেরেছি যে একটা হিন্দু গ্রাম আছে এখানে। আমরা বললাম আমরা এট ফার্স্ট সে গ্রামে যাব, একটা একটা করে ঘর, প্রত্যেকটা ঘরে মালামাল আমি নিজে হাতে পৌঁছিয়েছি, তারপর চলে আসছি। আপনি আরও অবাক হবেন, কোরবানির সময় আমরা বন্যার্থদের মধ্যে পশু জবাই করে কোরবানি খাইয়েছি, কিন্তু ইসলামের শরিয়ার যে রুলস আছে এটার কারণে আমরা আল্লাহর নামে জবাই করতে হয়, তারপরে যায় এটার বিশেষ কিছু মাসআলাগত দিক আছে, সেজন্য আমরা হিন্দু ভাইদেরকে বললাম যে আপনাদেরকে আমরা কিছু ছাগল জবাই করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে খান, আমরা আমরা আপনাদের কাছে কোরবানির আশা করছি না, আমরা এমনি আপনাদেরকে গোশত খাওয়ার জন্য হেল্প করছি। তো এই জায়গাটা আমরা তাদের পাশে করেছি। গতকালকে আমি দাগনভূঞাতে গিয়েছি, আমি একটা লাইনে খেয়াল করলাম যে চোখে পড়ার মতো অনেকগুলো মানুষ হিন্দু, তাদের গলার আপনার মালা দেখে বিভিন্ন কিছু দেখে আমি বুঝতে পেরেছি। পরে খবর নিয়ে জানতে পারলাম যে এই গ্রামে যথেষ্ট পরিমাণে হিন্দু ভাইরা আছেন। তো আলহামদুলিল্লাহ অন্যান্য ধর্মাবলম্বী ভাইরা আমাদের পাশে যেরকম দাঁড়াচ্ছেন সেটাতে আমরা আনন্দিত। একইভাবে আমরা তাদের পাশে দাঁড়াতে কোনো প্রকার কার্পণ্য করছি না। এই আমরা আর তাদের এই জায়গাটাতে আমাদের আরও বেশি আন্তরিক সারা দেশের মানুষ হইতে হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দুর্যোগে আমরা একে অন্যের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে হবে। আস সুন্নাহ ফাউন্ডেশন সকল ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে কাজ করে এবং সেটা আজকে নয়, একেবারে প্রথম দিন থেকে কাজ করছে। আপনি জেনে অবাক হবেন যে এখানে যারা স্বেচ্ছাসেবা দিচ্ছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু হিন্দু ধর্মাবলম্বী ভাইরা আছেন। এবং আমরা যেটা বললাম যে ত্রাণ বিতরণের ক্ষেত্রেও আমরা খুঁজে খুঁজে খুঁটে খুঁটে অন্য ধর্মাবলম্বীদেরকে আমরা আলাদা করে প্রায়োরিটি দিয়ে দিয়ে কাজ করি।
তো বন্ধুরা, আমরা দেখলাম আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান তিনি কিন্তু আসলে নিজেই বলেছেন যে তারা কিভাবে যে কোনো ধর্মের লোককে কিন্তু তারা সাহায্য সহযোগিতা করেন। এছাড়াও কিন্তু যারা অন্যান্য যারা রয়েছে সাহায্য সহযোগিতা বিভিন্ন দুর্যোগে করেন তাদের মধ্যে অন্যতম ছিলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। কিন্তু আওয়ামী লীগ সরকারের এমপি নির্বাচিত হয় এবং সরকার এই আন্দোলনকালীন সময় সরকারের পক্ষ নিয়েছেন, সাধারণ ছাত্রীদের ছাত্রদের বিপক্ষে কথা বলায় তিনি কিন্তু আসলে পরবর্তীতে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। তো পরবর্তীতে তিনি কিন্তু দেখা গেছে যে বিদেশে অবস্থান করেছেন, কিন্তু তিনি বিদেশে থাকলেও এবারের বন্যায়ও কিন্তু তিনি তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এবারও কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এবারও এরশাদ আম্বিয়া ফাউন্ডেশন এটার চেয়ারম্যান হচ্ছে ব্যারিস্টার সাইদুল হক সুমন। তিনি এই ফাউন্ডেশনের পক্ষ থেকে তার প্রতিনিধিদের মাধ্যমে একশো প্যাকেট শুকনা খাবার তিনি এই অসহায় যে যারা আছে তাদেরকে তাদেরকে খাবার সহযোগিতা করেছেন এবং এই খাবারটি আসলে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। তো বন্ধুরা, চলুন তার পক্ষ থেকে যে ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং তার যে প্রতিনিধিরা সেনাবাহিনীর কাছে এই খাবারটি পৌঁছে দিয়েছেন, আমরা সেখানকার একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
থেকে আসছেন ত্রাণ নিয়ে?
সিলেট থেকে আসছি। ত্রাণটা আমরা এরশাদ আম্বিয়া ফাউন্ডেশন, যে চেয়ারম্যান আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই, উনি উনি পাঠিয়েছেন। এখানে এক হাজার মানে এক হাজার পিস মানে খাবারের প্যাকেট আছে, যেটাতে পাঁচটা আইটেমের খাবার আছে আর কি। এক হাজার প্যাকেট আমরা এখানে আসলে আমাদের যাওয়ার মতো রিস্ক সবাই বলতেছে এবং আমাদের যাওয়ার মতো সক্ষমতা নাই, এই জন্য আমরা সুষম বন্টনের জন্য যে যারা বা প্রপার ওয়েতে যে মানুষ বিপদে আছে সেই লোকের সেই লোকদের কাছে পৌঁছাবে, এই জন্য আমরা সেনাবাহিনীর নিকট এটা এই খাবারটা হস্তান্তর করছি।
পানিগুলো সবাই দিতে, পানিগুলো এদিকে দিতে, আসতে দেন, এই পানিগুলো এদিকে দাও।
বোট অফলোডিং পয়েন্ট যেটা আছে ওখানে পাঠিয়ে দেয়, ওখান থেকে তারা ফরওয়ার্ডে নিয়ে যাবে, পনেরো কিলোমিটার বিশ কিলোমিটার দূরে দূরে তারা নিয়ে চলে যায়।
আমরা এখানে এক এক হাজার ফ্যামিলি খাবার মতো ব্যবস্থা আছে, এক হাজার প্যাকেট নিয়ে
এক হাজার প্যাকেট, সমস্যা নাই, দিয়ে যেতে পারেন আপনারা, দিয়ে যেতে পারেন। গাড়ির মধ্যে আপনারা লোড করে দিয়ে দেবেন, এখান থেকে চলে যাবেন।
এই যে এই দুইটা গাড়ি, এই যে দুইটা গাড়ি, না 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 বড় না, এই যে এই যে
এই এই বড় দুটো গাড়ি একদম ঠিক আছে, ঠিক আছে, লিখে নেন।
একটু দেখে নেন।
একটা প্যাকেট নিও, একটা প্যাকেট নিও।
বুলবুল বুলবুল, ওই যে ওনারাও যাচ্ছে। আচ্ছা, এখানে ফোনে নেটওয়ার্ক নেই, যোগাযোগ করা যাবে না। আপনি যেটা করেন, আপনি সরাসরি ইসে চলে যান, বোট অফলোডিং পয়েন্ট আছে একটা, ওখানে চলে যান।
মানে চিরা ভাজা
স্যার কি স্যার? হ্যাঁ মহসিন স্যার ভালো আছেন স্যার?
কোম্পানি প্রতিষ্ঠান প্রতিষ্ঠান
হুম এক হাজার।
এরকম আছে এক হাজার। জি, এক হাজার। সংস্থার নাম কি বলো কোনো?
এরশাদ আম্বিয়া ফাউন্ডেশন,
এরশাদ আম্বিয়া,
এরশাদ,
এরশাদ আম্বিয়া ফাউন্ডেশন,
এরশাদ আম্বিয়া, জি জি।
এরশাদ আম্বিয়া
হবিগঞ্জ সিলেট,
হবিগঞ্জ ফাউন্ডেশন।
হবিগঞ্জ সিলেট এলাকার নাম হচ্ছে হবিগঞ্জ।
আচ্ছা, ফাউন্ডেশন লিখছেন না তো? এরশাদ আম্বিয়া ফাউন্ডেশন লিখছেন না? চেয়ারম্যানের নামটা লিখেন,
আপনার দুই গাড়ি দুই গাড়িতে দিবেন, ঠিক আছে?
চেয়ারম্যান নাম কি? চেয়ারম্যান নাম কি?
এই গাড়িতে সাথে গাড়িতে এই প্রথম গাড়ি লাগাতে দিবেন।
barrister Sumon, barrister Sumon, barrister Saidul Haque Sumon.
Suman.
জি জি,
আপনার এই গাড়িতে কত পিস আছে জানেন নাকি?
দুইটা এক হাজার এক্স্যাক্টলি,
ব্যারিস্টার সুমন লিখেন
মানে পাঁচশো পাঁচশো করে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
একটা ছয়শো একটা পাঁচশো।
নাম্বার।
তো বন্ধুরা, এই ব্যারিস্টার সাইদুল হক সুমন এবং আস সুন্নাহ ফাউন্ডেশন এবং আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ ahmadullah, এই সম্বন্ধে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।